বৈশাখের প্রথম দিনে যেন দুর্দান্ত লুকে ধরা দিলেন চিত্রনায়িকা apu biswas এবং আব্রাহাম খান জয়। আর সেই সব ফটো দেখে যেন রীতিমতোই অবাক হয়েছেন এবার shakib khan। ভিউয়ার্স, কি বলা হচ্ছে apu biswas এবং আব্রাহাম খান জয়কে দেখে নতুন এই পিকচারে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে চিত্রনায়িকা apu biswas এবং আব্রাহাম খান জয় তারা দুজনেই কিন্তু অসাধারণ কিছু ফটো উঠেছেন, যে ফটোগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছেন চিত্রনায়িকা apu biswas। শুধু তাই নয়, চিত্রনায়িকা apu biswas আপলোড দিয়ে ক্যাপশনে আবার লিখেছেন, নতুন বছরে হোক মানুষের প্রতি সম্মান আর সহানুভূতির উজ্জ্বল উদাহরণ, শুভ নববর্ষ 1432। এদিকে তাদের এই পিকগুলা দেখে যেন রীতিমতো প্রশংসায় ভাসিয়েছে ভক্তরা। তাই তো তাদের নতুন এই পিকগুলা দেখে অনেকেই বলাবলি করছে, সত্যি apu biswas আব্রাহাম খান জয়কে অনেক সুন্দর লাগছে, কিন্তু মাঝে যদি shakib khan থাকতো তাহলে আরও বেশি সুন্দর হতো এই ফটোগুলা। আবার কেউ বলছে চিত্রনায়িকা apu biswasকে সত্যিকার অর্থে দিন দিন যেন অনেক পরিবর্তনই দেখা যাচ্ছে, অনেক সুন্দরী হচ্ছে বটে। apu biswas সত্যি shakib khanের বউ হওয়ার যোগ্যই রাখে। এদিকে আব্রাহাম খান জয়ের আবার প্রশংসা করে বলা হচ্ছে, বাবা যেমন সুপারস্টার, আব্রাহাম খান জয় যেমন, ঠিক তারও কোনো দিক দিয়ে কমতে হবে না। তার কারণ যতই দিন যাচ্ছে ততই যেন আব্রাহাম খান নিজের মধ্যেই অনেক স্টাইলিস্ট বাড়িয়ে তুলছে। এভাবে আব্রাহাম খান জয় এবং চিত্রনায়িকা apu biswasের নতুন এই ফটোগুলো দেখে বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে, আর সেখানে shakib khanের নাম নিয়েও বলা হচ্ছে বিভিন্ন ধরনের কথা। সো ভিউয়ার্স, আব্রাহাম খান জয় এবং apu biswas আজকে পহেলা উপলক্ষে তারা যে নতুন ফটোগুলো আপলোড দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই ফটোগুলো দেখে আপনার কেমন লেগেছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।